Hello friend, welcome back to my channel, another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে আইবসি। তো সকালবেলা স্নান টান পুরাও কমপ্লিট। তো নতুন একটা দিনে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা কেউ স্কিপ করো না। আর সকালবেলা আজকে মানে first to last মানে আমি কি করি না করি তোমরা সব শেয়ার করুম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এতটুকু। তো চলো ভিডিওটা তোমরা মানে আজকে সারাদিন কি করি সকাল থেকে তোমরা দেখাই। তো এই দেখো ঘরের কি অবস্থা, সকালবেলা ঘুম থেকে মানে কাজ টাজ কিচ্ছু করা হয়েছে না, খালি ঘুম থেকে উঠে স্নানটা সারছি। আর আমি বলছি এটা স্নান ফার্স্ট ঘুম থেকে স্নান করতে লাগে, তাহলে স্নান টান করে সেটা ফার্স্ট মানে বিছানা যেন কিছু তুলছি না, স্নান টান করে এদিকে চা আর এদিকে দুধ, মানে দুধ জাল দিয়ে লাইছি, আর এদিকে চা বয়াইছি। আমার বলছি অনেক মা আইসি তখন আমসিরা মাখবো আর চাটা খাওয়া হইব, মানে টিফিন টিফিন খাওয়া হইব আর কি। আর বাইরে দেখো কি মানে মা আবুর লইছে হিয়ান দাঁড়িয়ে রইছে, আর বাবু বাইরে বাবু দাঁড়িয়েছে, আমার মেয়ে অনেক দাঁড়াইতে পারে। তো এই তো সকালবেলা কত মানে সকালবেলা ভিউটা দেখতে কত ভালো লাগে। মন তখন বাজে প্রায় ছয়টা না সাতটা এমন হইব। তো তো আমি আই বসি পাইনের সামনে নমুনা করতেছি, সাবু আসে কিন্তু চা তো হইছে না, চা হইতে তো অনেকক্ষণ টাইম লাগে, তাহলে মানে সামনে নমুনা করতেছে। আর চা হইতে হইতে আমি বিছানা টিছানা সব গুছাই লেছি, মানে সোফা টোফা সব ঠামাই টুমাই লেছি। আর এদিকে চাটা খাওয়া কমপ্লিট, চাটা খাইতে সেটা বাইরে গেছি, বাইরে গিয়ে দেখি উপরে একটা ননদ আইসে, আবুর লই তো আবুর পিপি আইসে, তারপর পিপি আবুর লই সে একটু ঘুরতে আছে। আর আমরা আজকে অনেকদিন পরে এই রান্নাঘরটা যাইছি, আগে আগে অনেক আগে ভিডিও ভিতরে এই রান্নাঘরটা দেখা যেত, কিন্তু অনেক প্রায় অনেকদিন ধরেই দেখা যায় না, কারণ এই রান্নাঘরে রান্না করা হয় না। তো প্রায় আজকে অনেকদিন পরে এগুলো রান্না করা হইতেছে। কি তারা রান্না করে দিতেছে তাও তোমরা লোক আজকে শেয়ার করুম, তোমরা ভিডিওটা দেখতে থাকো সবটা। আর এদিকে আবু আবু পিপিগুলো তোমরা তো কইলাম ওই। আর দেখো রান্না করতে করতে প্রচন্ড রোদ্র দিচ্ছে, মানে কি রোদ্র দিচ্ছে, মানে এত গরম থাকবার মতো না। আর সকাল সকাল স্নান করে লাইছি, প্রচন্ড গরম লাগতেছে। তো যাই হোক আজকে রান্না রান্না কমপ্লিট হয়ে গেল। তো কি রান্না করলাম, রান্না হয়েছে কচু ভাজি আর কাঁকরোল ভাজি, আর কি আছে চলে যায়। আর আছে এখানে মানে ওই কচু পাতা চোখা কে কে খাও একটু কমেন্ট করে জানাই, কার কার বাড়িতে রান্না করাও। আর এদিকে আছে তোমার মাছ দিয়ে ঝিঙা দিয়া আলু দিয়া তরকারি। দেখছো তরকারিটা কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগতেছে। তো আজকে মানে এটি ভিডিও, তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। Tata, bye.